নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আলু আর বেগুন মশলা দিয়ে শুকনো শুকনো করে কিভাবে বানাতে হয়। এইভাবে বেগুনটা বানালে রুটি কিংবা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, পুরো চটপটা বেগুনটা হবে। দেখো আমি আলুগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, কেননা এখন নতুন আলু আসছে, আলুতে খুব মাটি থাকে, তাই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো লম্বা লম্বা করে এইভাবে কেটে নেবো আলুগুলো। আলুগুলো আমি একটু পাতলা করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে মোটা করেও কাটতে পারো। বেগুনগুলো আমি এইভাবে কেটে নেবো। দেখো বেগুনগুলো একটু দানা হয়ে গেছে। বেগুনগুলো আমি চার টুকরো করে নেবো, কেননা বেগুন তাড়াতাড়ি গলে যাবে, আলুটা গলতে চাইবে না। দেখো এইভাবে আমি সবগুলোই এইভাবে কেটে নেবো বেগুন। আলুগুলো তো কেটে নিয়েছি পাতলা পাতলা করে, লম্বা লম্বা করে। বেগুনগুলো আমি সব ওইভাবেই কেটে নেবো। দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে। আমি এবার একটা পাত্র নিয়ে নেবো, সেই পাত্রের মধ্যে সবগুলো নেব, নিয়ে ভালো করে ধুয়ে নেবো, কেন বেগুনের মধ্যে জল না দিলে বেগুন কালো হয়ে যায়। দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দেখো কিভাবে বানাই। দেখো আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেবো তেল। আর দিয়ে দেবো সাবুত জিরে।
দেখো জিরেটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা ভেঙে নিয়ে দিয়েছি, ভেঙে দিলে দানাটা বেরোয় না। এবার দিয়ে দেবো সবজিগুলো। দেখো সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবার দেবো স্বাদ মতো লবণ। তোমরা যেমন স্বাদের খাবে লবণ তেমনই দিবে। ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দেখো ছোটো এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দেবো ধনে গুঁড়ো, আর আধা চামচ দেবো জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। দেখো মশলাটা আমার পুরো মেখে গিয়েছে। এবার আমি গ্যাসটা স্লো করে দেবো। এটা স্লো গ্যাসেই পাকবে। এবার আমি ঢেকে দেবো। মাঝে মাঝে এটা নাড়াতে থাকবে, নাহলে তলা দিয়ে লেগে যাবে, ওপর দিয়ে কাঁচা থেকে যাবে। দেখো এখনই কি সুন্দর কালারটা এসেছে। বেগুনটা তো গলেই গেছে, আলুটা একটু শক্ত আছে। আমি আবারও ঢেকে দেবো।
আমি আবারও নাড়াচাড়া দেবো, দেখবো আলুগুলো গলেছে নাকি। দেখো সবজি দিয়ে আমার তেলও ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আলুটা গলেও গিয়েছে। এবার আমি দেবো তিনটে টমেটো, আমি গ্রেভি করে নিয়েছি, সেই টমেটো তিনটে আমি ওপর দিয়ে দিয়ে দেবো। গ্যাসটা এবার আমি জোর করে দিলাম, ভালো করে নাড়ি চাড়িয়ে দেবো। এইভাবে কিন্তু বেগুনটা খেতে খুবই ভালো লাগে রুটি কিংবা ভাতের সাথে। এবার আমি আর একটু সামান্য ঢেকে দেবো দুই মিনিটের জন্য, যাতে টমেটোটা কাঁচা গন্ধ না বেরোয়। দেখো সবজিটা আমার পুরোই হয়ে গেছে, খুব সুন্দর কালারটা এসেছে। এবার আমি ওপর দিয়ে ধনে পাতা দেবো। ধনে পাতাগুলো ছোট ছোট করে কেটে এইভাবে দেবো। কেন ধনে পাতা, টমেটো আর বেগুন আলু দিয়ে খুবই ভালো লাগে খেতে। এবার আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা। এটা ভালো করে মিশিয়ে নেব। অনেকে বেগুন পছন্দ করে না, কিন্তু এইভাবে বানিয়ে দেখো, বেগুনটা খুবই ভালো লাগে খেতে। দেখো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, সবজিটা আমার বেনে গেছে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, সবজিটা কিন্তু দারুণ হয়েছে, খুশবুটাও খুব সুন্দর আসছে।